হ্যালো এভরিওয়ান, আমি মালা, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। রোববার দিনকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো যে একটুখানি ঘুরতে যাওয়া হবে। ঘুরতে যাওয়া হবে মিন্স একটু বাইক রাইড করা হবে। এখানে মা ছিল বাড়িতে, তো মাকে বাই বাই বলে আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম। বেরোতে বেরোতে তাও চারটে হয়ে গিয়েছিল আমাদের। দুপুরে খেয়ে দিয়ে উঠে তেমন প্ল্যান ছিল না, তো সাডেন প্ল্যান হওয়াতে যেটা হয় রেডি হয়ে বেরোতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আজকে কর্তামশাই একটা জায়গায় যাওয়ার কথা ছিল গড়িয়ার সাইডে, তো আমি আবদার করলাম এক প্রকার যে আমাদেরও একটুখানি নিয়ে চলো, বাইকে করে আমরাও ঘুরে আসি। যখন আমরা বেরোচ্ছি তখন আমাদের এই ব্যাটালিয়ান মানে ভাই বোন মিলে ঠিক করলো যে তারাও যাবে আমাদের সাথে ঘুরতে। যখন আমরা বেরিয়েছি অলরেডি সূর্যি মামা তখন ডুব দিচ্ছে, কেননা যা আমি তাও ঘড়ির কাঁটা দেখলাম তখন প্রায় পাঁচটা বাজে বাজে। আর এইদিকে দেখুন এত সুন্দর ওয়েদার, বাইরেটা মনে হচ্ছে কি জাস্ট ওয়াও। আর আমরা যখন বাইপাস দিয়ে যাচ্ছি ঠান্ডায় কেঁপেও যাচ্ছিলাম, কিন্তু বাইরে যতটা ঠান্ডা ঘরে কিন্তু সেটা মোটেই অনুভব করা যায় না। আর আমার ছোটো ব্যাটালিয়ান ততক্ষণে একটা ঘুম লাগিয়ে দিয়েছে। সে ভাবছে বাবার যতক্ষণ কাজ হবে ততক্ষণ আমি চোখটা জিরিয়ে নিই, তারপরে কাজ হয়ে গেলেই তো আমরা ঘুরতে যাব। এই যে দেখেছেন বাইপাস ধার ধরে যখন আমরা এইসব জায়গায় গিয়ে পৌঁছাই, হাঁস পাখি যেগুলো ঘরে ফিরে যাচ্ছে কিন্তু এখন সেই সব দেখে আমার মেয়ে খুব খুশি, কেননা সচরাচর তো এগুলো চোখে দেখতে পায় না। আর হাঁস তো এই প্রথমবার ও দেখলো, এতদিন তো হাঁস দেখেইনি। বাড়ি যখন ফিরছিলাম তখন আমাদের অলমোস্ট ছটা বেজে গেছে। আর এই যে ঘুম থেকে উঠে গেছে ততক্ষণে, উঠে গিয়ে আমাকে বলছে যে এটা কোথায় আসলাম। এই জায়গাটা আমরা আগে খুব পড়তে আসতাম গড়িয়ার সাইডে, তখন কিন্তু বন্ধুরা মিলে এত আড্ডা দিতাম, আর এখন সব কিছুই যেন কীরকম হয়ে গেছে। বিয়ের পর জীবনটা যেন সবারই কীরকম বদলে যায়। আর এই ট্রেনটা যখন ওপর দিয়ে যাচ্ছে আমার মেয়ে ভাবছে এটা মেট্রো, কেননা ও আজ পর্যন্ত ট্রেনে চড়েনি, শুধু একবারই চড়েছে তাও দূরপাল্লা। আর এইটা হয়েছে ও যখনই মেট্রো চড়েছে ও জানে সেটা ওপর দিয়ে যায়, তো ও আমাকে মেট্রোই বলছে, ওকে আমি বুঝিয়ে পারছি না এটা ট্রেন যাচ্ছে। আর এই যে এখন হচ্ছে মেলার আবদার, তাকে মেলায় নিয়ে চলো, কিন্তু মেলার ওখানে গিয়ে দেখি গাড়ি রাখার কোনো স্কোপই নেই, রাস্তা খুঁড়ে খাড়ে একাকার করেছে। তো আর হলো না, এবার বাড়ি ফিরে এসে এই যে ল্যাঠা মাছ নিয়ে বসে পড়েছি রান্না করতে। So bye bye everyone.